আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। দীর্ঘ অনেক দিন পরে ইমন ভাইয়াকে পেলাম, তো ভাবলাম আজকে ভাইয়াকে সাথে করে আপনাদেরই পছন্দের কিছু নতুন প্রোডাক্ট কালেকশন চলে আসছে, সেগুলোর একটু আপডেটটা দেই। তো ইমন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাইয়া শারীরিক অসুস্থতা কাটিয়ে বেশ এখন অনেকটা ভালো আলহামদুলিল্লাহ। তারপরও যেন ভাইয়া পুরোপুরি সুস্থ হয় এবং আমাদের সাথে রেগুলার বেসিসে থাকতে পারে, সেই দোয়াটা করবেন। তো আমরা শুরুতেই ভাইয়া সব লোকেশনটা একটু ক্লিয়ার করব।
জি ইনশাআল্লাহ।
ইমন এন্টারপ্রাইজ মুখোমুখি দুটো শপ, উনআশি আশি নিউ সুপার মার্কেটের চোদ্দ নাম্বার গলি দ্বিতীয় তলাতে।
তবে একটা কথা বলে দেই, আজকে একটা কাস্টমার এসে খুব মনে করে খুব মনোযোগ সহ বলল, আমি তোমার ইয়া গলি নাম্বারটা সবার আগে মনে রাখছি, তারপর হ্যাঁ চোদ্দ নাম্বার কার দোকান নাম্বার তারপর খুঁজে পাবোই, ইমন এন্টারপ্রাইজ এটা মনে আছে তো।
হ্যাঁ হ্যাঁ চোদ্দ নাম্বার। হ্যাঁ হ্যাঁ, আসলে গলি নাম্বারটা অনেক বেশি ইম্পর্টেন্ট, দ্বিতীয় তলা এবং গলি নাম্বার।
<laughs> হ্যাঁ গলি নাম্বারটা আসলে খুব জরুরি, গলি নাম্বার।
আর উনআশি আশি ওইটা আসলেই খুঁজতে খুঁজতে আসলে পাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, অথবা ইমন এন্টারপ্রাইজ ওইখানে তাকাইলে, গলির মধ্যে তাকাইলে হ্যাঁ এটা হয়ে যাবে।
দেখতে দেখতে চাকাইলেই আসবে। ইয়েস। আচ্ছা, আর ভাইয়াদের এই নাম্বারগুলোতে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, দয়া করে একটু আপনারা ইমোতে এখন বেশি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপটা অনেক সময় সমস্যা দেয়।
তো
আর যদি কারো নেট সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই টিএনটি নাম্বারে, তবে টিএনটি নাম্বারটা কিন্তু রাতে দশটার পরে বা নয়টার পরে কল করলেও পাবেন না, দোকান চলাকালীন সময় কল করতে হবে, সকাল দশটা থেকে রাত আটটা। তো ইমন ভাই আসসালামু আলাইকুম, ভাইজান কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, শুক্রিয়া আল্লাহর কাছে।
আচ্ছা, তো আজকে তো নতুন কিছু এসএস এর প্রোডাক্ট চলে আসছে আপুদের জন্য।
আজকে নতুন কিছু মানে একেবারেই নতুন।
হ্যাঁ
আসলে আপনি একটা জিনিস চিন্তা করেন, দেখেন জিনিসটা একবার খুলে দেখেন কতগুলো রোস্ট একসঙ্গে করতে পারবে,
হ্যাঁ, ইস, হ্যাঁ করতে পারবো নাকি ইমন ভাই? এখানে আপনি বলেন কালো ভুনা, বলেন গোশত, বলেন রোস্ট, পোলাও, তেহারি, বিরিয়ানি, এভরিথিং ধরে দেখতে পারবো না আমি, আমার এক হাতে নিতে কষ্ট হবে।
আর এটা এটা কি না করতে পারবে সেটা বলেন। আর জিনিসটা ধরে দেখছেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে হলো এটা কিন্তু সেই জার্মানি হ্যান্ডিক্রাফটস এর প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ, হ্যান্ডিক্রাফটস এর প্রোডাক্ট, ইয়েস
আচ্ছা, এখন আরেকটা জিনিস একটু বলে দেই, কারণ হলো যেহেতু আসলে দীর্ঘদিন অনেকে আমাদের সাথে কাজ করে বা আমাদের সাথে অনেকে কেনাকাটা করেন, যার জন্য একটা সম্পর্ক একটা জায়গা হয়েছে।
জি, হ্যাঁ, আস্থার একটা জায়গা।
এই যে দেখছেন, এটারও মাল্টিপ্যান, আরেকটা মাল্টিপ্যান, একটু আপু কষ্ট করে দিয়ে আমাকে একটা মাল, ঠিক আছে।
হুম, হ্যাঁ
এটাও একটা মাল্টিপ্যান, ডিফারেন্স কিছু বোঝা যায়?
হ্যাঁ, না ওইটাও হানি প্যাটার্ন, এটাও হানি প্যাটার্ন, তবে আমার চোখে পড়ছে ডিফারেন্স, সেটা অডিয়েন্স কতটুকু বুঝতে পারবে আমি জানি না।
যদি হানি প্যাটার্ন যদি জি জি, এটা শুধু স্টিকারটা সরাইলে সেম সেমই মনে হবে, বাট অন পড়ছে।
সেম না, সেই স্টিকার বাদেও আমার একটা জিনিস চোখে পড়ছে। হ্যাঁ চোখে পড়ছে, যেমন সর্বপ্রথম এটা আমাদের ম্যাট হ্যান্ডেল, এটার হ্যান্ডেল হচ্ছে শাইনিং।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেকেন্ড হচ্ছে এটার রিপিট বাইরে, এটার ভেতরে কোনো কিছু নাই, আর এটার রিপিট ভেতরে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভেতরে দেওয়া আছে, ঠিক।
সেই ডিফারেন্স তো আমার চোখে পড়ছে, এখন আর কিছু আছে কিনা জানি না।
এই এটা আছে, এটা এটা হলো এই যে জার্মানিটা হ্যান্ডিক্রাফটস, হ্যাঁ, আর এটা এটা নাই, দেখছেন?
তিনশো চার গ্রেড, ওরে বাবা, এটা যদি গ্রেড আরো বেশি, গ্রেড তো বেশি, তাহলে প্রোডাক্ট কি খারাপ কেমনে হয় ভাই?
হ্যাঁ
মানে মানুষের প্রতারণার কত ফাঁদ।
ভাই, এটাই এটাই তো বুঝবেন না কত রকম, আমি এটাই তো বুঝাতে যাচ্ছি। কারণ হলো কেউ এতটুকু অনেক লাগে।
এই প্রোডাক্টটা কিন্তু অনেক লাইট, অনেক হালকা।
জি জি, তো
এই একটা প্রোডাক্ট মানে আমি যদি আপনাদের এই যে একদম ক্লোজ আনেন ইমন ভাই, আপনারা জাস্ট দেখেন এই প্রোডাক্টটার থিকনেস দেখেন আর এই প্রোডাক্টটার থিকনেস দেখেন, আকাশ পাতাল ডিফারেন্স।
জি, তো অতএব নকল থেকে বেঁচে থাকবেন, আর হইলো দূরে থাকবেন।
দূরে থাকবেন,
কারণ হলো আমরা চেষ্টা করি ভালো প্রোডাক্ট দিতে, আর ভালো প্রোডাক্টের দাম একটু বেশি হয় সবসময়, এটা মনে রাখবেন। আর হলো কপি মাল বিক্রি করলে দাম একটু কম বিক্রি করতে পারবো, সবাই থেকে কম বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
সেক্ষেত্রে হয়তো বা ইমন এন্টারপ্রাইজের প্রতি আস্থাটা আস্তে আস্তে থাক কমে যাবে।
কারণ হলো জি জি কমে যাবে। কারণ হলো আসলে একটা কথা আছে না যে টাকায় ঠকবেন, জিনিসে ঠকবেন না।
হুম,
কারণ যদি টাকা ইয়ে জিনিসে ঠকে যান তাহলে পুরোটাই ঠকে গেলেন, ইউজই করতে পারলেন, ইউজলেস হয়ে গেল জিনিসটা।
হ্যাঁ, পুরোটাই লস। ইয়েস,
যার জন্য এইটা সবাই আগে মাথায় রাখবেন ইনশাল্লাহ। কারণ আমরা বেশি রাখি না, আমরা মিনিমাম যেটা, কারণ ওটা কেনাই বেশি।
হ্যাঁ, কারণ কি অন্য কেউ কমে পারলে আপনারও তো পারা উচিত ইমন ভাই।
ভাই আমি অনেকগুলো কোম্পানির ডিলারশিপ নিয়ে ব্যবসা করি, এক।
হ্যাঁ
দ্বিতীয়ত হলো আমার প্রত্যেকটা যারা আসেন আমার শপে দেখে যান প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
আর এটাও আমার একটা, যেহেতু এটা আমার শুধু হ্যাঁ আমরা উল্লেখ করি না এটাতে, কারণ এটাতে কেউ আসলে তখনও বুঝতে পারবেন যে এটা কি পরিমাণ।
এটা অনলাইনের জন্য, যদিও এটার নাম্বারটা আমরা পরবর্তীতে আস্তে আস্তে দিব। হ্যাঁ,
এরপর গোডাউন তো আছে আল্লাহর রহমতে, আপনাকে সবাই দোয়ার বরকতে।
হুম, ইনশাল্লাহ।
তো সবকিছু মিলা জি জি নতুন করে আছে জি।
তো ইমন ভাই, যে জায়গাটা আমরা ছিলাম, নতুন কড়াই আসছে, একেবারে বিশাল বিশাল সাইজের,
আর এটা দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই সুন্দর।
মানে এসএস এর সাথে গ্লাসের কন্ট্রাস্ট করে একটা ঢাকনা দিছে ওরা।
জি কি অবস্থা ভিতরে দেখতে পারবেন, দেখা যাবে।
হ্যাঁ, এখান থেকে দেখাও যাবে, আবার এসএস এর একটা প্রোটেকশন ইয়া,
কারণ বেশি বড় ঢাকনা বড় হয়ে গেলে কাচের ঢাকনা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, পাতলা, হ্যাঁ, যার জন্য এটা পড়লেও স্টিলের উপরে প্রেসার পড়বে, এটার উপরে না, যার জন্য এটা
হ্যাঁ বেড়ে যায়, হ্যাঁ ভাঙার কোনো ইয়া নাই না। আবার ওইটুকু দেওয়া হয়েছে যেন একটু দেখাও যায় ভেতরে কি অবস্থা।
দেখার জন্য। জি
ওকে, তো ইমন ভাই এই সাইজটা কত সিএম?
এটা এই যেখানে সাইজ দেওয়া আছে এটা হলো জি ছত্রিশ সিএম।
হুম, আচ্ছা, এটা হচ্ছে ছত্রিশ সিএম। আচ্ছা, ছত্রিশ সিএম এর এই যে কড়াইটা, আবার এটার ঢাকনাটা হ্যান্ডেলটাও কিন্তু আমরা একটু ক্লিয়ার করে দেই, হ্যান্ডেলটা কিন্তু একটু ঢেউ খেলানো এবং হ্যান্ডেলগুলো ম্যাট, ঠিক আছে, এটাও খেয়াল করবেন।
জি জি
তো এটা কত রাখছেন ছত্রিশ সিএমটা ইমন ভাই?
আপু এটার দাম তো অনেক, বাট ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে তো এখন দামগুলো বলতেছি, কারণ হলো দেশের পরিস্থিতি সবাই কম বেশ জানেন, আর সবার হাতে এখন সবাই কিন্তু বিপজ্জনক অবস্থা, সবাই সংকটে আছেন।
কত? হ্যাঁ, একটু সংকটের মধ্যে আছে, হুম,
কারণ হলো আমার কাছে মাল আছে, আমার সেল করতে হবে, আমার আমার টাকা ক্যাশ করতে হবে, আমার স্টাফ চালাইতে হবে, আমার
টাকা ক্যাশ করতে হবে, ওরকম যাদের প্রোডাক্ট একান্তই প্রয়োজন তাদেরও প্রোডাক্ট কিনতে হবে।
দোকান, হ্যাঁ হ্যাঁ। তবে আমি বলবো এই সময় যারা প্রোডাক্ট কিনতে বা কিনবেন তারা জিতবেন, কারণ এই প্রাইসে প্রোডাক্ট কিনতে পারবেন না পরবর্তীতে।
আচ্ছা, পরবর্তীতে সম্ভব হবে না।
ঠিক আছে,
তো ইমন ভাই ছত্রিশ সিএমটা কত পাচ্ছি?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। তারপরে আটত্রিশ সিএম যেটা আছে, হ্যাঁ, এটা কত পাচ্ছি?
যে এই যে আটত্রিশ সিএম আছে, এটা পড়বে পাঁচ হাজার আটশো টাকা, আটশো টাকা, একদম মুরব্বি সাইজ।
পাঁচ হাজার আটশো টাকা। বিগ সাইজ যেটা ফর্টি না?
আরে বাবা রে বাবা, দেখেন না পা
হ্যাঁ, এর মধ্যে তো ভাই পোলাও করলে তিন চার কেজি চালে পারবো না, ঝরঝরা।
ভাই ভাই উঠাইতে কষ্ট। এই যে দেখেন,
বিশাল, আপনি ঢেকে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে দেখেন
তো চল্লিশ এটা কত পড়বে?
মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এটা এটা আছে না, আমার মনে হয় যে এটা যদি মনে করেন হইলো আমরা রিটেল বাজারে সেল করি, তাইলে মনে করেন সাড়ে আট নয় হাজার টাকা দাম চাই, এগুলো একেবারে ইজিলি বিক্রি করি আমরা, করতে পারি।
হুম, বাট এখন আমরা এই বর্তমানে পাচ্ছি
এটা শুধু দেশের অবস্থা ভালো না, সবকিছু মিলায় স্টকে মাল আছে, টাকা দরকার, সবকিছু মিলায় সেল করতে হচ্ছে।
এখন মাত্র ছয় হাজার।
মাত্র ছয় হাজার, তবে স্টকে বেশি নাই।
একটু দ্রুত নিবেন।
হ্যাঁ, একটু দ্রুত নেবেন, যাদের শখ আছে তারা দ্রুত নেবেন, এটা পরবর্তী পাবেন কিনা তাও সন্দেহ।
আচ্ছা, এর ঠিক আছে। আচ্ছা, এখন আসি আমাদের নতুন দুইটা হটপট আসছে। আমরা তো এইগুলার বলি মাল্টি প্যান, কারণ কি এটা একটু ফ্ল্যাট টাইপের, কড়াইয়ের কাজও হয় আবার ইসের কাজও হয়।
জি দেখেন না কত কত সুন্দর, কত সুন্দর, <laughs> খুবই সুন্দর।
ভাই আমি এক হাতে ধরতে <laughs> পারবো না। আচ্ছা, এটার মধ্যে বেস্ট পার্ট কি বলেন তো ইমন ভাই?
কোনটা?
এই হাঁড়িটার বেস্ট আপনার কাছে কি লাগছে?
এটা বেস্ট পার্টটা হলো
আমারটা তো আমি বলবো, আপনারটা কি?
এটা আউটলুকটা অনেক সুন্দর,
হ্যাঁ, আউটলুক সুন্দর। এবং এটা একটা মজার জিনিস দেখেন, বাইরেরটা ম্যাট আর ভেতরে যেখানে রান্না হবে সেটা কিন্তু একেবারে শাইনিং পলিশ, যেন কম তেলে ঝরঝরা রান্না করা যায়।
ঠিক আছে। হ্যাঁ জি, দেখেন না কত সুন্দর, দেখেন কত সুন্দর ফিনিশিং, খুবই সুন্দর।
ইয়েস, এটা কি তিনটা সাইজে আসছে?
দি তিনটা সাইজই আসছে এটা।
এটা কি ছাব্বিশ, ছাব্বিশ, আটাশ, তিরিশ?
হ্যাঁ, আঠাশ তিরিশ, জি
আচ্ছা, তো ছাব্বিশ এটা তো সব চুলাতেই হবে না ভাই? সব চুলাতেই হবে।
থ্রি জিরো। এটা তো জানেন কিনা যায় না, এটা কিন্তু থ্রি লেয়ার, থ্রি লেয়ার, কারণ একটা লেয়ার ইন্ডাকশন লেয়ার থাকে আর দুইটা লেয়ার থাকে হলো আপনার হইলো ইনফার, যেমন হলো ম্যাগনেটিক টাচ করে।
হ্যাঁ, হুম, ভেতরের আর বাইরের তলাটা ম্যাগনেট টাচ করবে আর বডিটা করবে না।
জি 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 জি
ওকে, তো ভাই এটার যেটা আমরা ছাব্বিশ দেখছি, ছাব্বিশটা কত প্রাইসে পাবো?
জি সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
ছাব্বিশ সিএম দাম পড়ছে মাত্র সাতাইশশো টাকা। তারপরে আঠাশ সিএম দাম পড়ছে মাত্র উনত্রিশশো টাকা।
আর এটা পড়বে উনত্রিশশো টাকা,
তারপরে হচ্ছে
এটা একত্রিশশো টাকা,
আর তিরিশ সিএম মাত্র একত্রিশশো টাকা।
মাত্র একত্রিশশো টাকা।
আচ্ছা, এরপরে আমার মোস্ট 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 ফেভারিট একটা হাঁড়ি, ফাইনালি এতদিন পরে এত গর্জিয়াস হাঁড়ি আসছে যে এই হাঁড়ি লিটারালি আর কোনো সার্ভিং ডিশ লাগবে না ভাই।
হ্যামারিং ডিজাইন কত সুন্দর, এক দেখেন না,
আমরা যত হাঁড়ি বলি এইটা সার্ভ করেন ওইটা সার্ভ করেন, অনেক সময় আমরা লজ্জা পাই হাঁড়ি সার্ভ করতে, বাট এইটা লিটারালি এটা আপনি সার্ভ মাস্ট করতে পারবেন।
রাজকীয় ডিজাইন এক কথায় বলা যায় এটাকে।
এবং এটার একটা প্লাস পয়েন্ট, অনেক অনেকগুলো প্লাস পয়েন্টের মধ্যে একটা বলি আগে, এটা হটপটের মতো কাজ করবে, কারণ এটা ঢাকনায় কোনো ছিদ্র নাই।
কত সুন্দর দেখেন। জি বলেন।
এটা রান্না করে খাবারটা রাখলেও দুই তিন ঘন্টা গরম থাকবে,
না, খুব দ্রুত এটাতে সিদ্ধ হবে, স্টিম হবে দ্রুত, রান্না তাড়াতাড়ি।
মানে প্রেসার কুকারের মতো।
হ্যাঁ হ্যাঁ, স্লো কুকার, এক কথায় এটা স্লো কুকারের মতো কাজ করবে,
সো এটা রান্নাও হবে তাড়াতাড়ি, আবার খাবার ইয়াও হবে না, ওই যে কি বলে ঠান্ডাও হবে না।
ঠান্ডাও হবে না।
তো এটার দেখেন আপনারা হ্যান্ডেলটা এখানে দেখেন কি সুন্দর পাতা ডিজাইন, এই পাশে পাতা ডিজাইন। এটার ভেতরটা দেখি ভাইয়া, ভেতর সাইডটা ভেতরটা কিন্তু একেবারে সুন্দর একটা পলিশ পাচ্ছেন, তলাটা ফ্ল্যাট পাচ্ছেন। আর শুধু প্রোডাক্টের পুরুত্বটা জাস্ট দেখেন, এত ভারী প্রোডাক্ট আমি কি বলবো। আর হ্যামারিং ডিজাইনটা তো আছে, হ্যামারিং ডিজাইনটা আমার কেন জানি না নিজের ব্যক্তিগত অনেক ভাল লাগে।
জি
এটাও কি দেখতে একটা সৌন্দর্য।
না, হ্যামারিং, হ্যাঁ দেখতেও সৌন্দর্য একটা বিষয় আছে।
এটার কি তিনটা সাইজ আগেরটার মতো?
এটা তিনটা সাইজ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ।
ছাব্বিশ, তিরিশ। তো এটার ছাব্বিশটা কত পড়বে ইমন ভাই?
এটা ছাব্বিশটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
স্টক সীমিত, এগুলো বলবো কারণ যাদের নেওয়ার শখ আছে, একেবারেই শৌখিন আইটেম, যাওয়ার যাদের নেওয়ার ইচ্ছা আছে, শখ আছে, তারা নিয়ে নেবেন।
চমৎকার। এগুলো একটু শৌখিন আইটেম, তারা নেবেন,
পরবর্তীতে পাবেন কিনা তাও কোনো গ্যারান্টি দিতে পারবো না, এই জন্য বলে দিলাম।
ঠিক আছে। আর যেটা আঠাইশ ভাই,
তারপর এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, আঠাইশ, জি আঠাশ সেন্টিমিটার,
পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছি আঠাইশ সেন্টিমিটার। আর এটার মধ্যেই যেটা তিরিশ, সবচেয়ে বড়,
মাত্র ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা। ভাই এটাই যদি আমরা রাইস করি আনুমানিক কত কেজি?
এটা দুই কেজি করতে পারবেন, এটা দেড় কেজি করতে পারবেন, এটা এক কেজি করতে পারবেন পোলাও করলে।
ওকে ফাইন, ওকে ফাইন, চমৎকার। ভাই এই পাশে একটা কালো তাওয়া দেখতে পাচ্ছি। আমি তো আমার লাইফে এত বিশাল বিশাল সাইজের তাওয়া টাইপের ফ্রাইং প্যান, মাল্টি প্যান কি বলবো এর অ্যাকচুয়ালি দেখি নাই।
দেখেন এটা হলো জিও ব্র্যান্ডের, প্রথমে এটার পরিচয়, হ্যাঁ জিও ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা জিও, চমৎকার, এবং ইন্ডাকশন প্লেট সহ,
আর এটা ইন্ডাকশন মানে হলো সব জায়গায় ব্যবহার করা যাবে।
হ্যাঁ সব চুলায় চলবে।
অনেকেই আসলে জানেন না, এটা আল্লাহর দিনে সব ধরনের চুলাতেই ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
ওকে, তো এটা কত সিএম আছে জানা আছে?
আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই জানা থাকবে না কেন, এটা হলো বত্রিশ সিএম, বত্রিশ পরে ছত্রিশ, তারপরে আছে চল্লিশ।
কত? বত্রিশ, চল্লিশ।
জি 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 জি।
ও my goodness, মানে কি ভাই এর মধ্যে তো মনে করেন দুই তিন কেজি মাছ এক একবারেই ভাজতে পারবো।
কারো যদি আরো বড় লাগে, আর একটা সাইজ বড় আছে, গোডাউনে মাল আছে।
হ্যাঁ কি বলে, আরো এক সাইজ বড়, এটা কত?
জি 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 জি, ওটা হলো ছিচল্লিশ সাইজ, ছিচল্লিশ।
হ্যাঁ কোটিং এর মধ্যে ছিচল্লিশ সাইজের তাওয়া ফ্রাইং প্যান আসছে, বাপ রে বাপ।
জি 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 জি। এটা হলো শুধু
বত্রিশের দাম, frying pan, multi pan <laughs> সব বুঝতে পারছি।
তাওয়া, তাওয়া, fry pan, multi pan, A to Z এটা।
এটা কত রাখছেন?
এটা হ্যাঁ, তারপর হয়তো এইটার মধ্যে জিলাপি করতে পারবেন চাইলে।
বত্রিশ। সবই পারবো,
তা এটা পারবেন না কি এটার মধ্যে বলেন?
মাছও ভাজতে পারবো, আবার হালকা ঝোলে তরকারি রান্নাও করতে পারবো।
মাছ, বেগুন, তারপর হইলো অনেক সময় দেখা যায় কারো শখ আছে আস্তে একটা মাছ ভেজে খাবে, ওরকম ফ্রাই প্যানে করে খাইতে পারে না, কিন্তু এটাতে করলে খুব সুন্দরভাবে উল্টাবে, চামড়া উঠবে না, কিচ্ছু হবে না, একদম সুন্দর, দেখতেই সুন্দর লাগবে।
হ্যাঁ হুম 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 জিওর প্রোডাক্ট নিয়ে আসলে বলার কিছু নাই, ওদের কোয়ালিটি বেস্ট
জি জি, আল্লাহ বাঁচায় রাখলে দেখি এটা একটা লাইভ করে দেখাই দিব।
ইনশাল্লাহ।
জি
সো লাইভ দেখার জন্য ইমন এন্টারপ্রাইজ ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখতে হবে, তাহলে অবশ্যই ওখানে আপনার লাইভের আপডেটটা পাবেন।
জি জি,
তো ভাইয়া বত্রিশ সিএম জিওর এইটা কত পাচ্ছি?
মাত্র সাতাইশশো টাকা,
এরপরে যেটা পাচ্ছি এটার সাইজটা হচ্ছে ছত্রিশ।
ছত্রিশ,
বাপরে বাপ, এক ধাক্কায় ছত্রিশ সিএম হয়ে গেছে বত্রিশ থেকে।
জি
আচ্ছা এই ছত্রিশটা কত রাখছেন?
মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার। এন্ড এইখানে
তবে এটা এটা এইটা কি খেয়াল করছেন আপু, এটা কোনোদিনই জয়েন্টলেস, স্ক্রু বা কোনো কিচ্ছু নাই, ডাইরেক্ট, কোনো কিচ্ছু হবে না।
এক কোনো জয়েন্ট নাই, হ্যাঁ জয়েন্টলেস, মানে নষ্ট হওয়া ফুটো ফাটার কোনো ভয় নাই।
এটা দশ বছর চাইলে ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না।
আচ্ছা ইয়েস। আর যেটা চল্লিশ পাচ্ছে, চল্লিশটা কত ভাই?
চল্লিশ, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো। আর আপনার কাছে যেটা ছিচল্লিশ আছে বললেন,
জি জি, ওটা মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার। বাপ রে বাপ, আর কি চাই।
জি,
আচ্ছা সো ইমন ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখলাম, অনেকে আছে অনলাইনে কিনবে, অনলাইনে কেনার প্রসেসটা বললেন অনেক অনেক।
একেবারেই আনকমন প্রোডাক্ট মনে হয়। হ্যাঁ
বিশেষ করে আমি যদি বলি, এখানে দেখেন এক একজনের কাছে এক একটা ভাল লাগবে, বাট আমার কাছে অনেকদিন পরে এই হ্যামারিং ডিজাইনটা বেস্ট, মানে আমার চোখে লেগে আছে।
না, আমার কাছে এইটা এখানে যতগুলো প্রোডাক্ট সবগুলো প্রোডাক্ট কেউ কাউকে পিছনে ফেলার মতো না মাল।
হ্যাঁ যা সব, আমি তো বললাম সবই, না না না, বাট আমার পছন্দ জানতে চান যদি তাহলে আমি বলবো এইটা, প্লাস এই তাওয়াটা এত বড় আমি দেখি নাই, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। ও আচ্ছা, হ্যাঁ,
তো এখন বলেন আমরা অনলাইনে কিভাবে অর্ডার করব?
যেমন এটা আমার কাছে খুব ভালো লাগছে। যেমন হলো আমার আস্ত মাছ আছে না, অনেক সময় বাসায় আমার মেয়ে আর ছেলে দুজনই কিন্তু পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ পছন্দ করে, বড় তাওয়া হইলে ভালো।
হ্যাঁ, খুব পছন্দ করে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে ম্যারিনেট করে সুন্দর করে ভাইজা খাইতে টেস্টটা সেই।
ইয়েস। আর একটা জিনিস হচ্ছে ভাই, অনেক সময় বাসায় অনেক মেহমান আসে, হয়তো বা আট দশ জন মেহমান, বেগুন ভাজা বলেন মাছ ভাজা বলেন তিন চারবার করতে হয় ছোট তাওয়ায়, সেক্ষেত্রে এরকম একটা থাকলে কিন্তু খুব ইজি, খুব ইজি।
হ্যাঁ, একসাথে করতে হয়। হ্যাঁ, খুব ইজি।
ঠিক আছে, দেখা যাবে আট দশ জনের জন্য একবারেই করা যাবে।
আবার অনেকে মনে করতে পারে যে তাপটা এত বড়টা, তাপটা ঠিক মতো লাগবে কিনা।
না প্লেটটা তো অনেক বড় করে দিছে, প্লেটটা তো এইটুকু লাগলেও তো অটোমেটিক এগুলা হিট হবে,
আমি বলি এটা ইন্ডাকশন প্লেট তো, তাওয়াটা আপনার এই এই প্লেটটা অটোমেটিকলি পুরোটাই ছড়াই যায়।
ছড়াই যায় গরমটা।
অনেকে জানেন কিনা জানি না, এই জন্য বলে দিলাম যে এটাতে তাপ লাগলে, এখানে তাপ লাগলে এটা পুরোটাকে তাপ লাগ হ্যাঁ প্রয়োগ করবে।
ইয়েস, না এটা গরম হয়, হ্যাঁ আস্তে আস্তে ছড়াই দিবেন। ইয়েস,
অতএব চিন্তামুক্ত থেকে ইনশাল্লাহ নিতে পারেন। যাদের লাগবে অবশ্যই আমাদেরকে নক করবেন, দ্রুত নক করবেন।
দ্রুত নক দিবেন। আচ্ছা ভাই, আমরা কিভাবে অর্ডারটা প্লেস করবো একটু বলে দিবেন।
যেই প্রোডাক্টটা আপনার পছন্দ হয়েছে সেটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আর হইলো নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন।
হুম
মাত্র মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে দিবেন।
ওকে, এত ভারী, এত বড়, এত দামি প্রোডাক্টেও তারপরও কারো কোনো সন্দেহ থাকলে অবশ্যই ভিডিও কল দিয়ে চেক করে নেবেন।
জি জি, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, মাত্র দুইশো টাকা।
ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি হয়, এই কারণে আমরা এই কথাটা একটু বলে দিই।
জি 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 জি
দুইশো টাকা হোক কিংবা পাঁচশো টাকা হোক, আপনার কষ্টের টাকা আপনি কোথায় পাঠাচ্ছেন, কার কাছে পাঠাচ্ছেন সেটা চেক করে নেবেন।
জি। এরপর হলো আরেকটা জিনিস হলো কি, মালের ছবি টবি চায়েন, তাইলে আপডেট যদি না দিতে পারে তাইলে তো বুঝবেন ফেক।
হ্যাঁ
আর এরকম ছবি টবি না চাইয়া দিলে অনেক সময় দেখা যায় ঝামেলা পড়তে হয়, কিছু বুঝছেন?
ইয়েস। সো অসংখ্য ধন্যবাদ ইমন ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ ভাইকে সাথে করে নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।